আসন্ন 2024 লোকসভা ভোটের পর বাংলার সবথেকে বড় দল হবে বিজেপি, ভবিষ্যৎবাণী ভোট কৌশলী প্রশান্ত কিশোরের, যা শুনে রাতের ঘুম উড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা ভোট রণনীতিকার প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গ বিজেপিকে নিয়ে করলেন বড় এই ভবিষ্যৎবাণী। পিকে জানিয়েছেন, আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে অভূতপূর্ব সাফল্য পেতে চলেছে বিজেপি। বাংলায় একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি উঠে আসবে বলে জানিয়েছেন তিনি। তবে পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের পর তৃণমূল কর্মীদের মধ্যে চরম হতাশা দেখা দিবে বলে মত প্রশান্ত কিশোরের। তার আরও বক্তব্য, তৃণমূলের জন্য কঠিন দিন আসছে। এই ধরনের বিবৃতি দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল কর্মীরা যে তাকে বিজেপির এজেন্ট বলে তোপ দাগবেন সে কথাও বলতে ভোলেননি ভোট কৌশলী প্রশান্ত কিশোর। হায়দ্রাবাদের the news Indian এক্সপ্রেসের একটি অনুষ্ঠানে সাক্ষাৎকার দেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর এবং সেখানে তিনি বলেন, আমি অনুমান করছি যে সমস্ত দিক থেকে পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে খুব ভালো ফল করবে বিজেপি। আগামী লোকসভা ভোটে বাংলা থেকে বিজেপির চমৎকার সাফল্য দেখতে সবাই তৈরি থাকুন, বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি বলেন, আমার মনে হয় যে আগামী লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি সবথেকে বড় রাজনৈতিক দল হিসেবে উঠে আসবে। একথা বলার কারণে অনেকেই আমাকে বিজেপির এজেন্ট বলবে, কিন্তু আমি এই আসল সত্য যদি না বলি তাহলে এটা ভুল হবে, কারণ আমি একজন পেশাদার, নিজের পেশার ক্ষেত্রে আমি সৎ, বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর এরপর আরও বলেন, আমি কোনো বিশেষ রাজনৈতিক দলের মুখপাত্র নয় যে আমাকে পার্টি যেটা বলে দেয় সেটাই বলতে হয়, কিন্তু এটা তথ্য আছে আমার কাছে। আমি দেখতে পাচ্ছি যে বিজেপি অনেক বড় কামব্যাক করতে চলেছে বাংলাতে। তৃণমূল কর্মী সমর্থকদের জন্য অত্যন্ত নিরাশজনক খবর হবে সেটা। আমি তৃণমূল কংগ্রেসের জন্য এই কঠিন সময় দেখতে পাচ্ছি, বলেন প্রশান্ত কিশোর। আর ভারতীয় রাজনীতিতে প্রশান্ত কিশোরের কথার দাম অনেক। অতীতে তার বহু ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয়েছে। তাই তার মতামত রাজনৈতিক দল ও সাধারণ মানুষের কাছে গুরুত্বপূর্ণ। লোকসভা ভোটকে ঘিরে প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। বিজেপি বাংলায় ভালো ফল করতে চায়। ইতিমধ্যে চারবার রাজ্য সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কর্মীদের উৎসাহিত করার পাশাপাশি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন। তবে তৃণমূল কংগ্রেসও প্রচারে পিছিয়ে নেই। তারা বিজেপির বিরুদ্ধে রাজ্যের উন্নয়নের কাজ তুলে ধরেছে। এই পরিস্থিতিতে লোকসভা ভোটে বাংলার ফলাফল কী হবে? প্রশান্ত কিশোর মনে করেন বাংলায় বিজেপি ঝড়ের অনুমান সঠিক। তার মতে বিজেপি 2019 সালের তুলনায় এবার বেশি আসন জিতবে। তবে তিনি এও বলেন, তৃণমূল কংগ্রেসকে হালকাভাবে নেওয়া উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একজন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং তিনি নিশ্চিতভাবে লড়াই দেবেন। সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় প্রশান্ত কিশোর বলেন, পশ্চিমবঙ্গে আশ্চর্যজনকভাবে তৃণমূলের ওপরে বড় লিড পাবে বিজেপি। আমার অনুমান, বিজেপি বাংলায় তৃণমূলের থেকে সব দিক দিয়েই ভালো পারফর্ম করবে। লোকসভা নির্বাচনে বাংলায় অবাক করা ফলাফল দেখতে প্রস্তুত থাকুন বিজেপির পক্ষে, বলেন প্রশান্ত কিশোর। লোকসভা নির্বাচনে বাংলায় ভারতীয় জনতা পার্টি বাংলার একক বৃহত্তম দল হিসাবে আবির্ভূত হবে। এতে কারো মনে হতে পারে বা কেউ বলতে পারে আমি বিজেপির এজেন্ট। অবশেষে লোকসভা ভোটে বাংলার ফলাফল কী হবে তা নির্ভর করবে ভোটারদের ওপর। প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয় কি না তা জানতে হলে অপেক্ষা করতে হবে 2024 সালের মে মাস পর্যন্ত। তবে কিসের ভিত্তিতে প্রশান্ত কিশোর এই ভবিষ্যৎবাণী করলেন তা তিনি জানিয়ে দিয়েছেন। একের পর এক দুর্নীতির জালে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়া আর সন্দেশখালি কাণ্ডের পর ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যে যে একটা চাপা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলছে তা স্পষ্ট বলে মনে করছে রাজনৈতিকবিদ প্রশান্ত কিশোর। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুব আত্মবিশ্বাসী দেখাচ্ছে। বুধবার নদিয়ার রানাঘাটে জনসভায় শুভেন্দু অধিকারী দাবি করেন যে 2025 সালে তৃণমূল সরকারের পতনের সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের সোনাচূড়া শহীদ মিনারে কৃষক আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বছরই ওদের শেষ, 2025 সালে ওদের দেখতে পাবেন না আর। শুধু শুভেন্দু অধিকারী নয়, আসন্ন লোকসভা নির্বাচনে এ রাজ্যে তৃণমূলের সমর্থকদের জন্য যে হতাশজনক ফলাফল অপেক্ষা করছে তা ভবিষ্যৎবাণী করেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে একটি সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন, বিজেপি পশ্চিমবঙ্গে প্রথমবারের মতো একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হবে। তিনি এও বলেছেন, বিজেপির পক্ষে বাংলায় চমকপ্রদ ফলাফলের জন্য প্রস্তুত হন। আমি জানি টিএমসি আমাকে বিজেপির এজেন্ট বলবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাংলায় বিজেপি একটি বিশাল প্রত্যাবর্তন করতে চলেছে। সব দিক থেকেই টিএমসির থেকে ভালো ফলাফল করবে বিজেপি, বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। সম্প্রতি একটি সর্বভারতীয় বৈদ্যুতিক চ্যানেলে তাদের সমীক্ষা জানিয়েছেন, এ রাজ্যে বিজেপি 42% এবং তৃণমূল কংগ্রেস 40% ভোট পেতে পারে। আসনের নিরিখে তৃণমূলের থেকে এগিয়ে রাখা হয়েছে বিজেপিকে। এইদিকে বিজেপি 42-এ 42 লক্ষ্যমাত্রা নিয়ে এবার ভোটের ময়দানে নেমেছে। এবারের ভোটের দুই মূল ইস্যু বুধবার রানাঘাটের জনসভায় ঠিক করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই দুই ইস্যু হল দুর্নীতি আর সন্দেশখালি কাণ্ড। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার প্রভৃতি দুর্নীতিতে তৃণমূলের প্রথম সারির নেতারা এখন জেলে। ফলে লোকসভায় প্রার্থী বাছাই করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।